সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি খয়রাশোল থানা। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং খয়রাশোল থানার ব্যবস্থাপনায় মঙ্গলবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষে বিভিন্ন ধরনের সচেতনতামূলক স্লোগান সংবলিত প্ল্যাকার্ড সহযোগে স্থানীয় থানা এলাকা জুড়ে পদযাত্রা বের করা হয়। পদযাত্রার মাধ্যমে গাড়ি চালকদের সচেতন করা, গাড়ি চালানোর সময় হেলমেট ব্যবহার করা, গাড়ি আয়ত্তের মধ্যে চালানো, গাড়ি চালানোর সময় হেডফোন ব্যবহার না করা ইত্যাদি বিষয়ে সচেতনতার বার্তা ছড়ানো হয়। পাশাপাশি ট্রাফিক নিয়মকানুনের বিষয়েও অবগত করা হয় গাড়ির চালক সহ পথ চলতি মানুষজনের মধ্যে। এদিন পদযাত্রার পূর্বভাগে ছিলেন খয়রাশোল থানার এসআই প্রশান্ত ব্যানার্জি, এএসআই চিন্ময় চট্টোপাধ্যায় সহ অন্যান্য পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ারগণ।
9/1/2024 তারিখ খয়রাশোল থানার উদ্যোগে যে সেফ ড্রাইভ এবং সেভ লাইফ পরিকল্পনা, খয়রাশোল থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রীযুক্ত তপাই বিশ্বাস মহাশয় যে উদ্যোগটা নিয়েছেন, এই মহান কর্মের জন্য ওনাকে আমি সাধুবাদ জানাই।
সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ সাধারণ মানুষ উপকৃত হবেন আশা রাখি। এই কর্মযজ্ঞের জন্য ওনাকে সাধুবাদ জানাই, পুনরায় সাধুবাদ জানাই। সাধারণ মানুষকে উদ্দেশ্যে এই বার্তা যে আপনারা সাবধানে গাড়ি চালাবেন, সচেতনভাবে গাড়ি চালাবেন, এটাই আমার বলার উদ্দেশ্য।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।